এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আরেক তত্ত্ব সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তত্ত্ব হইল আসোল উম্মোত হিসাবে দাবী করার কি উপায়, তাহার সঠিক পরিচয় সম্পর্কে আমাদের আজকের পর্বে কিছু আলোচনা দলিল প্রমাণ সহ করা হইবে। কারণ উক্ত মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সেই মহান নবী পাক সালাতুস সালামের উম্মত হইবার বিষয়কে সঠিকভাবে উপলব্ধি সহ সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকত সম্পর্কে আরও বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কারণ তাহার সঠিক উম্মত হিসাবে গণ্য হইবার জন্য দুনিয়ার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিকভাবে সতর্ক করিয়া তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি খোদ এক হাদিসে ইরশাদে গ্রামীণ ফরমায়া, উস্কুর রাসুল কুমুল্লাহে ফি আহালে বায়াতি। অর্থাৎ এই যে ছোট একটা হাদিস, একদম ছোট, এই হাদিসের মানে আসলে কিন্তু অনেক লম্বা চওড়া। ওকেরাম এই হাদিস উনি ওই সময় গ্রামীণ ফরমায়া বিদায় হজের সময়, কারণ বিদায় হজে তিনি এমনভাবে খুতবা বা বক্তৃতা দিয়েছিলেন, খুতবা পেশ করিয়াছিলেন যে খুতবার মাধ্যমে সারে সাহাবা একরাম, অর্থাৎ ওনার সামনে উপস্থিত যে 1,25,000 সাহাবা উপস্থিত ছিলেন, সবাই বোঝার জন্য সক্ষম হইয়াছিল যে হুজুরি আকরাম সালাতুসাল্লাম জাহিরি জগতে আর থাকিবে না, তিনি আমাদের থেকে পর্দার আড়ালে চলিয়া যায়। এখন এই সাহাবা একরামরা আসলে কিন্তু তাহার কাছে প্রশ্ন ফরমাইয়াছিলেন বা ক্রন্দন করিয়াছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি চলিয়া যাইবার পরে আমাদের এই হেদায়েতের ভার কার ওপর থাকিবে, কেডা আমাদের হেদায়েত করিবে?
কারণ তাহারা ছিল অত্যন্ত মহাজ্ঞানী লোক সব। তাহারা হুজুর পাকের কথাবার্তার বুঝিতেন, ওনার চাল চলন উপলব্ধি করিতে পারিতেন। তো ওনার খুতবার যে মুখ্য উদ্দেশ্য তাহারা সব বুঝিয়ে ফেলার পরে তাহারা কিন্তু এইভাবে জিজ্ঞাসা করেনি যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের ছাড়িয়া চলিয়া যাইবেন, কি ব্যাপার, আপনার এই কথাবার্তাটা তো আমাদের মনের মধ্যে সন্দেহ লাগতেছে, এরকম কিছু জিজ্ঞাসা করেন। তারা ডাইরেক্ট জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলিয়া যাইবার পরে আমাদের এই সমাজের হেদায়েতের ভার কাহার ওপর থাকিবে, কারা এটা নিয়ন্ত্রণ করিবে, কাদের আমরা অনুসরণ করিব যেমন আপনাকে অনুসরণ করিতেছি। তখন উনি সমস্ত সাহাবা একরামকে জবাব ফরমাইয়াছিলেন যে শোনো, খুব শীঘ্রই আমার প্রতিপালকের দূত তাহার সমন লইয়া আমার নিকট আসিতে পারে এবং আমিও তাহার সমন গ্রহণ করিয়া লইতে পারি। তবে আমি যাইতেছি বিদায় তোমাদের জন্য আমি দুইটা বস্তু রাখিয়া যাইতেছি, দুইটা বস্তু। এই দুইটা বস্তুর একটা হইল প্রথম নম্বরে কোরআন, যাহার মধ্যে আল্লাহর নূর সম্পর্কে বলা রয়েছে, এবং দ্বিতীয় বস্তু হইল আমার আহলে বায়েত, মানে কোরআনের হুকুম অনুযায়ী, নির্দেশ অনুসারে তোমরা আমার আহলে বায়েতকে অবশ্যই অনুসরণ করিবা। যাহারা এই দুইটা বস্তুকে সঠিকভাবে আঁকড়াইয়া ধরিয়া রাখিবে এবং আমার এই আহলে বায়েতের অনুসরণ করিবে, তাহারা অবশ্যই আমার হেদায়েতের রাস্তা হইতে বঞ্চিত হইবে না। আর যাহারা এই দুইটা বস্তুর একটা পরিত্যাগ করিয়া একটা আঁকড়াই ধরিয়া রাখিবে, তাহারা অবশ্যই পথভ্রষ্ট হইয়া গোমরাহ হইয়া যাবে। এখন এই ওনার যে আহলে বায়াত, আহলে বায়াত সম্পর্কে তো সবাই জানে, কিন্তু তরিকাপন্থী লোকদের আর নতুন করে শিখাতে হবে না যে আহলে বায়াত কাদেরকে বলা হয়, আহলে বায়াত কাহারা। এখন এই আহলে বায়াতের যারা অনুসরণ করিতে পারিবে তাহারাই সঠিকভাবে উম্মত হিসাবে, তাহার উম্মত হিসাবে দাবি করার জন্য সক্ষম হইবে।
আর আহলে বায়াতের অনুসরণ তাই নহে যে আমরা কেবল এই 3 কুড়ি 13 ফেরকার মার্কা যে সমস্ত দরবার রয়েছে, যে সমস্ত পীর মুর্শিদ ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছে মুরিদ হইয়ে আহলে বায়াত হয়ে গেলাম। আহলে বায়াতের যে হিস্টোরি এ সম্পর্কে, আহলে বায়াত কাহাকে বলে এ সম্পর্কে আমার ভিডিও বানানো আছে, এবং আহলে বায়াতের বায়াত হইবার নিয়ম কি এ সম্পর্কেও ভিডিও বানানো আছে, আহলে বায়াত মানে কি এ সম্পর্কেও ভিডিও বানানো আছে। এখন এই সমস্ত ব্যাপারগুলো লক্ষ্য করে যদি কোনো ব্যক্তি সেইভাবে মানে মানে নিয়ন্ত্রণ হতে পারে, রুহানি হিসাব অনুযায়ী, রুহানি সিস্টেম অনুযায়ী আমাদের এই দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাকের যে সমস্ত রুহুগুণকে তিনি উপস্থিত ফরমায়া, ওই রুহুদের যদি ওই নিয়ন্ত্রণের মাধ্যমে সবল করা যায়, তখন অবশ্যই সেই মহান নবী পাক সালাতুস সালামের সঠিক উম্মত হিসাবে দাবি করার জন্য সক্ষম হওয়া যাইবে। নচেত অন্য কোনো মত অনুযায়ী তাহার উম্মত হিসাবে দাবী করা কোনো মতে সম্ভব নহে। কারণ বর্তমান সময় দেখা যায় যে আমরা তো 3 কুড়ি 13 ফেরকার মধ্যে মানে ভাগ হয়ে ইসলামের এখন যে অবস্থা বা তরিকার যে অবস্থা, ধর্মের যে অবস্থা, ইমান আমান তো বহুত দূরের বিষয়, তাই না? এখন ও সম্পর্কে তো সবাই জানে, এ ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না। আমার কথা হলো সম্পূর্ণ তরিকতের ওপর, কারণ তরিকায় বর্তমান সময় তরিকাতের যে অবস্থা, তরিকা তো একদম শেষ হয়ে গেছে, যেটাকে বলা হয় মরি গেছে। এই যেমন এই ইসলাম একসময় মরি গেল, তো হুজুর সৈয়দনা গাউস পাক রহমতুল্লাহ আলাইহি এসে তাই এনাকে জিন্দা করল। এখন বর্তমান সময় আমরা যে জামানায় বাস করতেছি, এই জামানায় ইসলাম তো জ্যান্ত আছে, ইসলাম জ্যান্ত আছে, কিন্তু তরিকা মরে গেছে। এই তরিকার খোসা নিয়ে আমরা দৌড়ি বেড়াচ্ছি সবাই। আর তো আমরা যে এই তরিকা সম্পর্কে এত জর্জরিত, যে কথা কারোর ভাষায় বলা যায়। কারণ যদি কেউ এই তরিকা সম্পর্কে নিগূঢ়ভাবে চিন্তা ভাবনা করে বা দেখার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, তখন ওই ব্যক্তি উপলব্ধি করিতে পারিবে যে তরিকাতের বিষয়, এই তরিকাতের মতলব তরিকার এই রাস্তায় আমরা যে কত বড় সমস্যার মধ্যে আছি, যেটা ভাষায় প্রকাশ করা যায়।
কারণ বিভিন্ন মাজারে, বিভিন্ন দরবারে, বিভিন্ন স্থানে তরিকাতের যে অবস্থা দেখা যাচ্ছে সেটা একদম, এটা কিন্তু অ্যাকচুয়ালি তরিকা না, যেটাকে স্পিরিচুয়াল বলা হয় এটা নাই। ই একটা বাহানা চলতেছে। আমরা যে বর্তমান সময়ে যে সমস্ত যে তরিকা আমরা করতেছি আর আমরা যে তরিকার জগতে আছি, অরিজিনাল তরিকার যেটা হিস্টোরি, এটার নাম হইল সিরাত্বাল মুছতা ক্বীম। আর সিরাত্বাল মুস্তাকিমের হিস্টোরি বা তরিকার জগতে চলার জন্য আমাদের যেমন রাস্তায় চলতে গেলে গাড়ির দরকার, গাড়ি ছাড়া রাস্তা চলা যায় না, আর পায়ে হেঁটেও চলা যায়, এটা অসুবিধা নেই। তা পায়ে হেঁটে চললে কিছু মানে একটা রাস্তা কমে, এরপরে সাইকেলে যদি চলায় তো আর রাস্তা আরো অনেক জলদি কমে, এরপরে যদি মোটর সাইকেলে চলায় তাহলে ওসে আরো জলদি কমে, এরপরে যদি টু হুইলার ছাড়িয়ে আমরা যদি ফোর হুইলারের সাহায্যে চলি তা আরো জলদি কমে, এবং অত্যন্ত মতলব নিঃসন্দেহে রাস্তা কমতি থাকে। তো ঠিক তদ্রূপ অনুযায়ী আমরা কিন্তু এই তরিকাতের রাস্তায় চলতেছি। কেউ পায়ে হেঁটে চলতেছে, কেউ সাইকেলে চলতেছে, কেউ মতলব টু হুইলারে চলতেছে, কেউ ফোর হুইলারে চলতেছে। কথা বুঝতে পেরেছেন? এখন এই টু হুইলার, ফোর হুইলার আর সাইকেল আর পায়ে হাঁটা যে ব্যাপারগুলো, এই ব্যাপারটার মেন নাম হইল সিরাত্বাল মুছতা ক্বীম। এখন এই সিরাত্বাল মুস্তাকিমের যে উৎপত্তি যেখান থেকে, ঠিক সেখান থেকে যদি আমরা মতলব এই চলার টিকিট ঠিক মতন ভাবে মানে গ্রহণ করতে পারি, যেমন যদি কেউ কলবকে জারি করতে পারে, তা ও মনে করো সাইকেলে চলতেছে, ও আর পায়ে হেঁটে চলতে, এর আগে পায়ে হেঁটে চলতো, তখন রুহকে প্রকাশ করে নেবে, তখন ও টু হুইলারে চলা শুরু হয়ে গেছে। এবার সির কফি আকফা এসব সব প্রকাশ হয়ে যায়, তখন এ মনে করে ফোর হুইলারে চলা শুরু হয়ে গেল। এরপরে আছে এর মধ্যে একটা রু, এই আমাদের এই খুপড়ির মধ্যে মাথা যেটা বলা হয়, এই রুর নাম হইল লতিফা আনা। এরে যদি প্রকাশ করা যায় তখন কিন্তু এরোপ্লেনে চলা যায়, আর এরোপ্লেনে যতক্ষণ না চলা যাবে ততক্ষণ পর্যন্ত এই আমাদের এই আমরা এই দুনিয়ার মধ্যে যেটাকে বলে আলমে নাসুত, এই নাসুতের মধ্যে আমরা ঘুরিতে থাকবো।
এই নাসুতের মধ্যে থাকেও হুজুর পাকের উম্মত হওয়া যায়, এটা কোনো কথা না। কিন্তু ইয়ে হচ্ছে ওনার নফসানি যে মতলব খলিফা, ওনার তো আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা ভাবে বড় বড় মক্কেলরা বসে আছে, ওনার মজলিস চালাচ্ছে। কেউ নফসের মজলিস চালাচ্ছে চারজন, কলবের মজলিস চালাচ্ছে চারজন, আর এরপরে সিরির মজলিস কেউ চালাচ্ছে, খফির মজলিস কেউ চালাচ্ছে, রুহুর মজলিস কেউ চালাচ্ছে, আকফার মজলিস কেউ চালাচ্ছে, এরপরে দেখা যাচ্ছে আনার মজলিস চালাচ্ছে। এখন ওনার অরিজিনাল যে রুহুর মজলিস যেটা, এই মজলিসে যদি কেউ না উপস্থিত হতে পারে বা আনার মজলিসে, এইসব মজলিসে যাওয়ার জন্য এই আলমে নাসুতের মধ্যে ওনার যে মজলিস, এই মজলিসে ওই আলমে যাওয়া যাবে না। এখন ওসব তো অনেক দূরের কথা। মেন কথা হইল যতক্ষণ পর্যন্ত আলমে নাসুতের মধ্যে তাহার মজলিসে সামিল না হওয়া যাবে ততক্ষণ পর্যন্ত নবীর উম্মত হিসাবে দাবি করা কোনো মতে সম্ভব নয়। এখন ওই মজলিসে পৌঁছবার জন্য প্রথমে আমাকে নফসকে পবিত্র করতে। আবু মজলিসে কিভাবে যাওয়া যায়, কিভাবে পৌঁছানো যায়, এটা আবার একটা বোঝার বিষয়। কারণ এই মজলিসে মানুষ যাবে কি করে? কারণ মনে করো হুজুর পাকের মজলিস লেগেছে মদিনাতুল মুনাওয়ারা, আমি তো বাস করতেছি আজমির শরীফ, এখান থেকে হুজুর পাকের মজলিসে কিভাবে যাওয়া যাবে? এই তো কথা না। এই একটা কথা হইলে কি, যখন আমরা রাত্রে বা দিনে কোনো সময় আমরা শুই বাড়িতে, তো শোয়ার পরে আমরা দেখি যে বিভিন্ন শহরে আমরা ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন বাড়িতে ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন লোকের সঙ্গে কথা বলতেছি, বিভিন্ন স্থানে অচেনা অচেনা অজানা জায়গায় আমরা ঘুরতেছি, আরো পাত্তা নেই গ্রাম বাগ্রাম আমরা কি না কি দেখি। এগুলো কিভাবে হয়? এ ভাই আমার এই দেহ তো পড়ে থাকে, এই দেহর মধ্যে যে রুহু রাখা রয়েছে, এই রুহুরা ওইসব জায়গায় ঘোরে, আর এই রুহু কেটা লতিফায় নফস। এখন এই আলমে নাসুতের মধ্যে যত মজলিস আছে হুজুর পাকে, এখানে নফস যে কোনো অবস্থায় গিলে যাইতে পারে, কিন্তু যখন তুমি নফসের নুরানি শিক্ষা দেওয়া তখন ও নুরানি মজলিসে যাবে। প্রত্যেকের নফস বাইরে যায়, কিন্তু যে যেমন ব্যক্তি ওর নফস ঠিক সেই মজলিসে যায়। কারণ ইয়ে তো শয়তানের চেলা, যাতে জিন, আর এদের বিভিন্ন প্রকার মজলিস রয়েছে।
এখন সব জিন খারাপ এ কথা কিন্তু আমি বলছি না, কারণ হুজুর পাকেরও বহুত জিন ছিল সাহাবা। এখন ওই হুজুর পাকের সাহাবা জিন যারা, ওদের মজলিসি এই নফস ওই সময় যাবে যখন এরে আমরা ঠিকভাবে শিক্ষা দিতে পারবো, পাক পবিত্র করিতে পারবো, তখন ওই মজলিসে যাবে। আর ওই মজলিসে যাওয়া শুরু হলি তখন ওরা দেখে যে সমস্ত লোক কার কদমে ঝুঁকতেছে, কার উপর কাকে অনুসরণ করতেছে, তখন এই আমাদের এই নফস ও তারই অনুসরণ করতে লেগে যায়। এবং ওই অনুসরণকৃত যিনি, ওই হচ্ছে হুজুর পাক। এখন এইভাবে হুজুর পাকের উম্মত হওয়া যায়। এই উম্মত এই খালি এই নামাজ পড়ি আর রোজা রেখে কেউ উম্মত হতে পারে না। ইয়ে তো শরিয়াতে না খিসা, শরিয়াতে হাক্কার দরকার আছে উম্মত হওয়ার জন্য, যেটাকে বাতিনি শরিয়াত বলা হয়। বাতিনি শরিয়াত ছাড়া কোনো ব্যক্তি মধ্যে হক্কুল একিন আসবে না, কাশফি ইমান হবে না। আর যখনই হক্কুল একিন আর কাশফি ইমান হবে, তখন রুহু ধীরে ধীরে তাজাল্লি হতে থাকে। এখন এই আজকের আমার যে আলোচনা, এই আলোচনার মূল বিষয় হইল আসল উম্মত হিসাবে দাবি করার কি উপায়। আসল উম্মত হিসাবে দাবী করার একমাত্র উপায় হইল কোনো একজন রুহানি উস্তাদের মানে হুকুম অনুযায়ী রুহানিয়ত শিখতে, ওনাকে ওনার নির্দেশ অনুযায়ী ওনাকে অনুসরণ করিয়া যদি আমরা রুহানিয়ত শিখিতে পারি, তখন ওই রুহানিয়তের মাধ্যমে ধীরে ধীরে হুজুর পাকের উম্মত হিসাবে গণ্য হওয়া যাবে। উম্মত কেউ এমনি হতে পারে না, কোনো ব্যক্তি নিজে নিজে উম্মত হতে পারে না, না হওয়ার জন্য শত সহস্র লাখো কোটি চেষ্টা করলেও সে হতে পারবে না। কারণ উম্মত হওয়ার জন্য ইয়ে রুহানি, আমাদের ভিতরে যে রুহু রয়েছে ইয়ে রুহানি বিষয়। আর এই রুহু যতক্ষণ পর্যন্ত আমরা সবাল করিতে না পারবো, এদেরকে সঠিক তালিম টিচিং না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি উম্মত হওয়ার জন্য ক্ষমতা রাখে না। কারণ এই যে মতলব রুহানিগত বিষয়, ইয়ে হচ্ছে ধর্মের একমাত্র মূল বিষয়, ইয়ে নিগূঢ় তত্ত্ব। এই নিগূঢ় তত্ত্বর মধ্যে যদি কোনো ব্যক্তি উপস্থিত হইতে পারে, তখনই ওই ব্যক্তি তাহার উম্মত হিসাবে দাবি করিতে সক্ষম হবে। তাই তিনি বলিয়াছে আল মারেফাতু এসরারি, অর্থাৎ এলমে মারেফাত হইল আমার নিগূঢ় তথ্য জ্ঞান।
বা এলেম, নিগূঢ় তত্ত্ব এলেমের মধ্যে যে সমস্ত ব্যক্তি সামিল হইতে পারিয়াছে তাহারাই উনার বাতিনি এলেম যেটাকে বলা হয়, ওই এলেম হাসিল করিতে সক্ষম হয়েছে। এই বাতিনগত বিষয় ছাড়া হুজুর পাকের পাওয়া সম্ভব নয়। যদি কেউ মনে করে যে তাকে আমরা যেরকম জাহিরি ঘুরে বেড়াচ্ছি এরকম জাহিরি ভাবে পাবো, অত সোজা না। রুহানিগতভাবে যখন তাহার সঙ্গে ঠিকভাবে পরিচয় হওয়া যাবে তখন ওর পরে অনেক মোকাম মানে হাসিল করার পরে যদি তিনি দয়া করে তখন জাহিরি ভাবে ও পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু সেই পর্যন্ত যাওয়ার দরকার আছে। সেই পর্যন্ত যাতে গিয়ে সর্বপ্রথমে রুহানি ভাবে এই বাতিনি ব্যাপারগুলো নিজেকে অবলম্বন করিতে হবে, নিজের মধ্যে একটা হিসাব কিতাব বানাতে হবে। আর এই হিসাব কিতাব শুধুমাত্র জিকিরের মাধ্যমে বানবে। এই যে ইসমে আজম জিকির, এই জিকির যদি কেউ ঠিকভাবে করতে পারে তখন ওনার উম্মত হিসাবেও দাবি করা যাবে, এবং যখন এখান থেকে জিকির চালু হয়ে যাবে তখন সেই ব্যক্তি একদম পুরো কনফার্ম হতে পারে যে আমি একজন পাক্কা নবীর উম্মত হয়ে গেছি। এখন আমি জান্নাতে যাব কি জাহান্নামে যাব কি কোন জায়গায় যাব ও উনি জানে। উম্মত মানে কি? তাহার গোলাম, বান্দা। কথা বোঝা গেছে? তাই তিনি বল ফরমায়া লিকুল্লি শাইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ। প্রত্যেক বস্তুকে সাফাই করার জন্য যেমন কোনো না কোনো নিয়ম রয়েছে, ঠিক তদ্রূপ অনুযায়ী তোমাদের এই দিলকে সাফাই করার জন্য একমাত্র ওষুধ হইল সেই মহান আল্লাহ পাকের জিকিরে ইসমে আজম। এই ইসমে আজম যদি কেউ ঠিকভাবে জিকির করিতে পারে সেই ব্যক্তি অবশ্যই নবীর উম্মত হিসাবে গণ্য হইবে, এতে কোনো রকমের সন্দেহ মোটেও নয়। আর এই ব্যাপারে যদি কেউ সন্দেহ করে তাহলে তো সে ইমান একিন থেকে পুরো হাত ধুয়ে বসবে ফাইন করে, ইয়ে একদম আমার গ্যারান্টি দেওয়া কথা বলে। কারণ এই এত কিছু আমরা যা কিছু করতেছি, নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, কালাম, জিকির, আজগার, ইয়ে ও তা, আগ্রাম বাগরাম, তরিকাত, হাকিকত, মারেফাত, এই সব এর মূল বস্তু হইল জিকিরে কলব। যদি জিকিরি কলব চালু হয় তখন রাস্তা আগে বাড়া শুরু হবে, আর যদি জিকিরি কলব চালু না হয় কোনো ফায়দা, কোনো আমল, কোনো ইবাদত, কোনো বন্দিগিরি, কোনো এলেম কাজে আসবে না। এ কথা আমি বলতেছি না, এ কথা হাদিস শরীফে তিনি খোদ ফরমাই গিয়া, এ কথা কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত খোদ ফরমায়।
এই ব্যাপারে যদি কেউ জাস্টিফাই ভাবে একদম পরিষ্কার দলিল চায়, দলিলও আমার কাছে আছে, আমি দেখাতে পারি। যাই হোক, অত লম্বা চওড়া করার দরকার নেই আজকের আলোচনা। এখন এই আজকের মেন আলোচনা হইল এই আসল উম্মত কিভাবে হওয়া যায় তার বিষয়। আর এ ব্যাপারে আমার মনে হয় যারা অ্যাকচুয়ালি তরিকাত জগতের জ্ঞানী সম্প্রদায় তাহারা বোঝার জন্য সক্ষম হয়ে আছে। আর যদি কেউ এর চেয়ে আরো বেশি ভালোভাবে বুঝিতে চায়, তার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি তাকে আরো বুঝাই দেব যে নবীর উম্মত কাহাকে বলে, উম্মত হতে গেলে কি কি দরকার। এমনি উম্মত তৈরি হয় না, আর খালি আমরা এই বই বইয়ালা উম্মত নেই যে আমরা বাপ দাদা সারে সব মুসলমান, আমি ওই ঘরে পয়দা হয়েছি তো আমিও মুসলমান, এরপরে মরার পরে বিসমিল্লাহ আলা ওয়ালা মিল্লাতে ইয়া রাসূলুল্লাহ বলকে আমাদের এই উনার উম্মতের খাতায় শামিল করে দিয়ে হইলো, আর উনি আমাদের উম্মত হিসাবে মেনে নিল। এত সোজা না, এ অনেক লম্বা চওড়া কাহিনী আছে উম্মত হওয়ার জন্য। তাহলে তো সবাই উম্মত হয়ে যেত। কলমা শরীফ কিটা জানে না? সবই জানে। যারা গের মুসলিম এরাও কলমা খুব ভালোভাবে পড়ে এবং পড়তেও জানে। এখন একজন গের মুসলিম বা কোনো একজন ব্যক্তি জীবনভর নবীর তরিকা হিসাবে কোনো কাজ করলো না, এখন মরার পরে যদি তার আমরা এই কবরে এইভাবে বলি টলি দিয়ে আসি, ওনার কাতারে সামিল করি, তো উনি কি এই কথার মাধ্যমে এসে তাকে মতলব করবে? কারণ উনি তো চেনেই না একে। যখন জিন্দা অবস্থায় সে তার মজলিসে যাইয়ে তার কদমাইন শরীফের গোলাম হওয়া যাবে, তখনই সে চেনা শুরু করবে। এর পরে যাইয়ে উনি সব সময় তার পরিচালক হয়ে যাবে। তো এই হচ্ছে নবীর উম্মত হওয়ার একমাত্র উপায়। যদি জিন্দা অবস্থায় চেনা যায়, চেনার পরে তখন তার উম্মত হিসাবে দাবি করা যায়। না চিনে কেউ উম্মত হিসাবে দাবি করা সম্ভব নয়। দেখলে সাক্ষী দেওয়া যাবে, না দেখে সাক্ষী হয় না। যেমন মিরাজ রজনীতি আল্লাহ পাকের খোদ হুজুর পাক দেখার পরে আল্লাহ পাক সাক্ষী দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওখানে সাক্ষীর যে কলমা হয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়ে আবদুহু ওয়া রাসূলুহু, এখানে বহুত সমস্যা হয়েছে। ইয়ে কলমা তো সোজা কলমা, সস্তা কলমা না, ইয়ে বহুত কঠিন কলমা। ইয়ে কলমার তাফসীর অবশ্য করা হইবে একদিন। এই কলমা এ তো দেখে হুজুর পাক তো খোদ দেখিয়ে তাই সাক্ষী দেশে। এখন আমরা তো দেখিনি না, আমরা দেখেছি কার? হুজুরের। আমরা হুজুরের দেখার পরে তখন সাক্ষী হবে, আর ওই সাক্ষীর মাধ্যমে ওই মেন জায়গায় পৌঁছে নিয়ে যাবে। আর যখন মেন জায়গায় পৌঁছে নিয়ে যাবে তখন ওখান থেকে আলাদা একটা সাক্ষী পাওয়া যায়।
যাই হোক, ইয়ে সম্পর্কে আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুছতা ক্বীমের আরো অন্যান্য বিষয় কিছু আলোচনা অবশ্যই করা হইবে, যদি মুর্শিদ দয়া করে, ইনশাআল্লাহ তাআলা।